তো বন্ধুরা, চলে আসলাম বাণীপুর রাতের লোকশিল্প মেলায়। দিনের ভিডিও আপনাদের কাছে এনেছি, লাইভও করেছি। তো চলে এসেছি রাতে, এখন বাজে সাড়ে সাতটা। মেলা চলবে ওই এগারোটা বারোটাও হয়ে যেতে পারে। তো রাতের বাণীপুর মেলা দেখুন, লোকে লোকারণ্য। আজকে চতুর্থ দিন, চলবে এগারো জানুয়ারি পর্যন্ত। প্রচুর লোক, ভিড়ে ভিড়াক্কার, রাস্তা টোটালি নো এন্ট্রি। ঢোকার আগে বাইক গাড়ি সব কিছু আগে রেখে আসতে হয়। তো চলুন আপনাদের রাতে কি কি দেখাতে পারি সেটা হচ্ছে বড় কথা। দেখুন প্রচুর দোকান, এখানে খাওয়া দাওয়া দোকানের কোনো অভাব নেই। বিশাল বড় এলাকা নিয়ে এই লোকশিল্প দ্বিতীয়, বাংলার দ্বিতীয় লোকশিল্প মেলা। চলুন এক এক করে আপনাদের দেখাবার চেষ্টা করছি। তো এখন দেখতে পাচ্ছেন একটা নতুন আইটেম বাচ্চাদের। আর আমরা এই ডান ডান দিকে যাব না, যাব বাঁ দিকে, যেদিকে গাউন মানে ব্যারিকেড করা আছে পাঁচিলের মধ্যে, সেইটা আগে দেখে আসবো বাঁ দিকে। আর ডান দিকে আমরা পরে যাচ্ছি এসে। এইদিকে সব থেকে বেশি আছে, যেদিকে খোলা মাঠ আছে, আর এখানে ব্যারিকেড করা, অর্থাৎ সরকারি গভর্নমেন্টের ব্যারিকেডের মধ্যে। এটাও সরকারি মাঠ, তবে ঘেরা নেই। তো আগে চলুন বাঁ দিকে যাব। তো আমরা ব্যারিকেডের মধ্যে ঢুকে পড়েছি। দেখুন, আমরা দিনের বেলা দেখেছিলাম ওই ঘরগুলো ছিল না, তো রাতের বেলা এক আলাদা দৃশ্য, সব পরিপূর্ণ। দিনের বেলা আসলে ফাঁকা পাবেন, কিন্তু এই রকম দৃশ্য কিন্তু আপনারা পাবেন না। পরিপূর্ণ, সব কিছু কমপ্লিট, একশো পার্সেন্ট সব দোকান খুলে গেছে। আর এখানে ভ্যারাইটি খাবারের দোকান থেকে শুরু করে দেখুন আপনি কটা দোকানে যাবেন, শয়ে শয়ে কয়েকশো দোকান আছে। দেখুন এগুলো দেখেছিলাম ফাঁকা ছিল, দেখুন ওখানে ইলেকট্রনিক্স সব দোকান। এই সেই পুলিন চিত্রকর মঞ্চ, ওপাশেও যাচ্ছি, ওপাশেও যাব, সবে একদিকে আসলাম প্রথম এটা। আর এই দেখুন সামনে লিটল ম্যাগাজিন আছে, ওপাশে প্রচুর দোকান আছে ছোট ছোট।
আর এটা লিটল ম্যাগাজিন, যেরকম বইমেলায় হয় কলকাতায়, লিটল ম্যাগাজিন
আচ্ছা, সাতটা চক্রের যে নাম একদম নিচে দেখুন, সাতটা চক্রে আমাদের সাতটা কালার, রামধনু রেইনবোর সাতটা কালার আমরা জানি।
সেন্টার এটা। আর ওই দিকেও কিছু দোকান আছে বেশ। আর সবলা মেলার এখানে একটা সেন্টারও করে দিয়েছে।
নিচে যে চক্রটা সেটা হচ্ছে আমাদের
আর এইখানটা দেখুন রাতে, দিনের বেলার থেকে এখানে অনেক ভালো লাগছে। রাতে দেখুন
আছে, পরে কখনো সময় হলে আমি আবার
সেলফির জায়গা।
সাথে হচ্ছে আমাদের দেখুন এটাই অনেকে হয় রুট চক্রা যদি ব্যালেন্স হয় সে কিন্তু রিচ হবে। হ্যাঁ, এটা একটা সিক্রেট। যদি সময় হয় পরে কখনো আবার বলবো, এখন তো আমি শর্টকাটেই বলবো।
রাতের দৃশ্য আর দিনের দৃশ্যের মধ্যে অনেক তফাৎ। আপনি দিনে হয়তো ফাঁকা পাবেন, কিন্তু রাতে এই ভিড় বাণীপুর লোকশিল্প মেলায় মারাত্মক। তবু কম আছে, এরপরে যত শেষের দিকে যাবে তত ভিড় আরও বাড়বে। তো দিনের বেলা ভিডিও আপনারা দেখেছেন, তাতে কেনাকাটির পক্ষে খুবই ভালো। রাতের বেলা অনেক সমস্যা, কিন্তু অনেক সুবিধাও আছে রাতের বেলায়। অপূর্ব সৌন্দর্য, দূর দূরান্ত থেকে লোক আসে, বিভিন্ন জেলা থেকে তো আসেই, অন্য রাজ্য থেকেও এখানে আসে। বেলায় এই চত্বরটা টোটালি মানে বন্ধ ছিল দোকানগুলো, আর এখন দেখুন টোটালি সব খুলে গেছে। শুধু এই বোন ঝুড়ি তৈরি করছিল, এইদিকে অনেকটাই বন্ধ ছিল। রাতের বেলার দৃশ্য আলাদা। এখানে কোনো কিছুর অভাব নেই, আমি আগেই বলেছি, খুব অল্প সময়ের মধ্যে, কারণ টোটালি একদম নিখুঁতভাবে দেখাতে গেলে কয়েক ঘন্টার ব্যাপার, সেটা কিন্তু সম্ভবই না, কারণ নিজেও ঠিক মতন দেখতে পারি না, বা যারা আসে তারাও কভার করতে পারে না, কভার করা অসম্ভব ব্যাপার। তো এপাশে চলুন, এপাশে কোনো মঞ্চ নেই, যা আছে ওই ফুটে আর এই ফুটে বাঁদিকে আছে কিছু। আর এখানে দেখুন ইলেকট্রনিক্সের দোকান, আর ওইদিকে সেই দোকানগুলো।
এখানে টোটালি হস্তশিল্প দোকান বসছে টোটালি, আর পাশেই স্টেজ আছে, সেখানে যাব চলুন। আর মূল মঞ্চ আছে রাস্তার ওপারে। এইদিকের যে ঘেরাটোপের মধ্যে আছে এটি জায়গাটা একটু কম, ওপাশে জায়গা অনেক বেশি। চলুন, এটা হচ্ছে স্বাস্থ্য প্রাঙ্গণ। টোটালি এখানে বিভিন্ন বিষয়ে স্বাস্থ্য প্রাঙ্গণ, এখানে চিকিৎসা হচ্ছে, অনেক ভিড় আছে। টোটালটা রাউন্ড করে ঘুরতে হচ্ছে। একটি স্টেজ আছে, এটি লোকোৎসব। এখানে বিভিন্ন লোকশিল্প গান হচ্ছে, বাউল লোকশিল্পর গান।
ও দাদা, এইটা একটু পাল্টায় দেন। এ টাকা চল, এ টাকা কেউ।
তো চলে এসেছি রাত্রেবেলার উনসত্তরতম বাণীপুর মেলার, এটা হচ্ছে চারু শিল্পকলা প্রদর্শনী। দেখুন দিনের বেলা রাত্রিবেলার মধ্যে কতটা তফাৎ। এখানে অনেকে বসে আঁকছে দেখুন। তো দিনের বেলা দেখেছিলেন এই প্রদর্শনীর ছবিগুলো, আর রাতের বেলার মধ্যে দেখুন কত তফাৎ। আর এখানে শিল্পীরা বসে আঁকছে বিভিন্ন রকমের ছবি, কারো ফেস, কারো বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য বা ধর্মীয় কিছু ছবি দেখলাম। তো চলুন এবার ওপাশ যাবো, রাস্তার এপাশ। এপাশটা যতটুকু পেরেছি আপনাদের দেখিয়েছি। রাত্রের বাণীপুর উনসত্তরতম লোকশিল্প মেলা দু হাজার পঁচিশ। চলুন এবার রাস্তার ওপারে যাব, মূল মঞ্চ এবং তার আশপাশটা দেখাবো।
থাকলে অনুসন্ধানের পাশে এসে অপেক্ষা করবেন, আপনার বাড়ির লোক আপনাকে খুঁজবে।
মূল মঞ্চ এটা।
এই দিকটা টোটালি খাবার লাইন, খাবারের দোকান প্রচুর আছে, দেখতে পাচ্ছেন। এখানে পাঁপড়, বাদাম, এদিকে কিছু মণিহারির দোকান আছে, এদিকে এগরোল, ওইদিকে পিঠে, পুরো খাবারের দোকান, এগরোলের দোকান, ওইদিকে পাও ভাজি, এদিকটা পুরোটাই ফুচকা পিঠে, পাও ভাজি, পুরো পিঠে দেখুন, এদিকে ঘুগনি, সব ধরনের খাবার আছে এখানে, ইডলি ধোসা থেকে শুরু করে। আর এদিকে দেখুন একটা রেস্টুরেন্ট, এখানেও সব ধরনের চিকেন থেকে শুরু করে সবই আছে। আর এইদিকে আছে যাত্রা, দিনের বেলা এসেছিলাম যাত্রার মঞ্চ, সমীর ঘোষ মঞ্চ, যাত্রা মঞ্চ, প্রচুর যাত্রা আছে। আজকে চলছে অচিন গায়ের বধূ, অচিন গায়ের বধূ যাত্রাপালা চলছে আজকে সাতই জানুয়ারি। তো এইমাত্র একটা ভাপা পিঠে খেলাম, আগুনে পোড়া পাঁপড় খেয়েছি, আর খেয়েছি একটা মিক্স ফিশ ফ্রাই, সব রকমের তিরিশ টাকা নিয়েছে। ভাপা পিঠে নিয়েছে হচ্ছে পনেরো টাকা, আর আগুনে পোড়া পাঁপড় নিয়েছে পনেরো টাকা। এই তিনটে জিনিস খেয়েছি। আর বাড়ির জন্য নিয়ে গেছি ভাপা পিঠে আর বাদাম ভাজা। আর এখানে যাত্রা হচ্ছে দেখুন, অচিন গায়ের বধূ।
তার রূপ যৌবন মুক্তি
এমনি বেটার করতে গেলে সে আমার গলা চড় মেরেছিল। তারা সে অপমান আমি কোনোদিন ভুলতে পারবো না। তার রূপ যৌবন নিয়ে একটা ছিলবো, তারপর তারপর আপনি
তো এইভাবে প্রতিদিন সন্ধ্যাবেলা থেকে যাত্রা হচ্ছে,
ছুড়ে ফেলে দেবো ওই পচা নর্দমায়।
দুটো করে যাত্রা হচ্ছে প্রতিদিন।
পর করে দুখানা পাঁচশো টাকা।
চলুন এবার ওপাশটা গিয়ে দেখে শেষ করবো। তো সামনেই দেখতে পাচ্ছেন পাঁশকুড়া চপ, ওপাশে চলে গেল মূল মঞ্চ, ওইদিকে যাত্রা মঞ্চ। তো এখানে এসেই শেষ করলাম ভিআইপি বাজার। এবার মাঝে ছোট বড় অনেক দোকান আছে, খাবার থেকে শুরু করে বিভিন্ন রকম মণিহারি অন্যান্য আইটেম আছে। যেমন এখানে যেরকম চা, কফি, ঠান্ডা, এখানেও খাবারের দোকান সব হালকা, এ চায়ের দোকান, এই দোকান, ভিআইপি বাজারে বিভিন্ন বস্ত্রশিল্পের দোকান। সামনেই মেন রোড পড়বে, এখানে মণিহারির দোকানও আছে দেখতে পাচ্ছেন। ওখানে মণিহারির দোকান প্রচুর, মানে এখানে কম করে যেটা শুনলাম দেড় হাজার ছোট বড় দোকান আছে, বিভিন্ন পসরা নিয়ে বসেছে, হাতের কাজ তো আছেই, খাবারের দোকান, অন্যান্য সব কিছু আছে। ওখানে বেডশিটের দোকান দেখুন, মোটর সাইকেল থেকে শুরু করে এয়ার কন্ডিশন মেশিন থেকে শুরু করে সব আছে এখানে। কোনো
এই এই, এটা দেখাও, ওটা দেখাও ভালো করে, এই ভালো করে দেখাও। এই যে
বাহ,
দোকানের নামটা দেখাও উপরে।
স্পিরাল পটেটো,
স্পাইরাল পটেটো, এটা স্পাইরাল পটেটো হচ্ছে আলু, আলুর তৈরি।
এটা কি হচ্ছে? আচ্ছা, আর ওখানে আলু,
এখানে সব আলু সাজানো আছে, যে যেটা পছন্দ করে দেবে তাকে সেটা দিয়ে বানিয়ে দেবো।
হুম, কারণ ও জায়গা বসে তৈরি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা,
জলের বোতল আছে? হ্যাঁ আছে।
একদম টাটকা টাটকা, চলে আসবেন এখানে। স্পাইরাল পটেটো কত নিচ্ছ ওগুলো?
চল্লিশ টাকা, এমনি পঞ্চাশ টাকা করে বেচি, ভিডিও করছো বলে চল্লিশ টাকা, দশ টাকা কম ডিসকাউন্ট।
চল্লিশ টাকা। আচ্ছা, বাহ,
এটা কিষান সস আছে, হ্যাঁ, আর এটা মিউনিস আছে।
আচ্ছা, কিষান সস, বাহ বাহ, খুব সুন্দর করে।
দেখতে পারলেন, বেশ ভালো। ঠিক আছে, তো এখানে শেষ করছি। পীযূষের স্পাইরাল পটো পটেটো চল্লিশ টাকা করে নিচ্ছে। আর এই হচ্ছে রোড, দেখুন এই হচ্ছে ভিআইপি বাজার লোকোৎসব। তো বন্ধুরা শেষ করছি এখানে, শুরু করেছি ওপাশ থেকে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য। লাইভও করেছি, আপনাদের পোস্ট ভিডিও নিয়ে চলে আসছি খুব শীঘ্রই। সাথে থাকবেন, সহযোগিতা করবেন। নমস্কার।